কবরে ভয় কাঁদো, হাসরে ভয় কাঁদো, বিলসিরাতে ভয় কাঁদো, আমি আল্লাহ তোমার অন্তরে খবর রাখি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ যখন কাঁদে রোনাজারি করে, টপ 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 করে চোখের পানি জমে যায়, টপ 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 করে রোনাজারি করে, আল্লাহ পাকের রহমতের দুয়ারে জোশ মেনে যায়। আল্লাহ পাকের বান্দা কাঁদে, আল্লাহ পাক গাইবি আওয়াজ দিয়ে বলে, ও বান্দা কেঁদো না, ও বান্দি কেঁদো না, আমি আল্লাহ তোমার উপরে রাজি। জোরে বলুন সুবহানাল্লাহ। ও বান্দি কেঁদো না, আমি আল্লাহ তোমার উপরে রাজি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ শুধু বান্দা আর বান্দির অন্তরটা দেখবেন, বান্দি কালো কি বান্দা কালো, কি বান্দি পরিষ্কার কি বান্দা পরিষ্কার, আমার আল্লাহ এইটা বিবেচনা করবেন না, বরং আমার আল্লাহ দেখবেন আমার বান্দার অন্তরটা কতটা পরিষ্কার। আমার আল্লাহ এটা দেখবেন আমার বান্দা আমার হুকুম কতটা মানতে পেরেছে। যদি আল্লাহর হুকুম যথারীতি পালন করা যায়, আল্লাহর হুকুম মানা যায়, নিশ্চিত আমি দায়িত্ব নিয়ে বলতে পারি আমাদের ইসলের স্বভাব দেওয়া, আমাদের পরিশ্রম করা, আমাদের অর্থ ব্যয় করা সব সার্থকতা হবে যদি আমরা ওলামাদের কথাগুলো শুনে আগামী কাল থেকে যদি নামাজি হতে পারি, আগামী কাল থেকে যদি আমরা শরিয়াতটাকে মানতে পারি। আমি সালাউদ্দিন দায়িত্ব নিয়ে বলতে পারি কর্তৃপক্ষের মেহনত পরিশ্রম এগুলো সার্থকতা হবে, ঠিক কিনা বলে? জি। আর আমি আগেই বলেছি, নবী পাক বলেছে আখিরি জমানায় মসজিদগুলো চাকচিক্য হবে, কিন্তু মসজিদে মুসল্লি পাওয়া যাবে না। কথাটা বড্ড ভুল না ঠিক? এই জোরে বলে। জি। বর্তমান যুগ সন্ধিক্ষণে দৈনন্দিন আমাদের এলাকা, আমাদের এলাকার বাইরেও আমি সালাউদ্দিন আল্লাহ করে আপনাদের দোয়ায় অনেক দূরে দূরে আল্লাহ আমাকে নিয়ে যান। আমি দেখেছি আমাদের যে অবস্থা একই অবস্থা, জলসায় ভীষণ ভীষণ টাকা খরচা, কিন্তু মসজিদে মুসল্লি পাওয়া যায় না। আলহামদুলিল্লাহ জলসা দেওয়া ভালো, কিন্তু আমি আমার তরুণ তুর্কি নওজওয়ানদের হাতে না ধরে পায়ে ধরে বলবো, বাবু তোমরা নামাজে এসো, তোমরা নামাজি বেনে যাও, তোমরা তাওবা করো, খালিস নিয়তে পাপ কাজ ছেড়ে দাও, পাপ কাজ ছেড়ে দাও, পাপ কাজ ছেড়ে দাও, ফিরে আসলে লাভ আমাদেরই হবে, লাভ আমাদেরই হবে। কথাটা ঠিক না ভুল? জি। আমরা যদি আজকের যদি আমরা পাপ না ছাড়তে পারি, গুনার কাজ না ছাড়তে পারি, নিশ্চিত মনে রাখবেন যাদের সঙ্গে মিলিতভাবে আমি পাপে লিপ্ত, ওই বন্ধু আমার সঙ্গী হবে কি? জোরে বলে, হবে না। আমি যদি পাপ ছেড়ে দিয়ে আল্লাহ ওয়ালা হয়ে যায়, নামাজি হয়ে যায়, পরহেজগার হয়ে যায়, জিন্দেগিটা আমার বরবাদ হয়েছিল, কিন্তু আমি নামাজি হয়েছি, আমি আল্লাহওয়ালা হয়েছি, আমার আল্লাহ আমার উপরে রাজি, রসুল আমার উপরে রাজি। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সোনামানিক যুবকেরা, জওয়ানেরা, ময়দানে হাসরে, হাসরে মাঠে কিয়ামতের দিন আল্লাহ পাক আল্লাহ তাআলা একজন বান্দাকে হাজির করবে, একজন বান্দা হাজির হয়ে যাবে। আল্লাহ পাক জিজ্ঞাসা করবে, বান্দা, ও আমার বান্দা, আমি আল্লাহ তোমাকে জান্নাত দিয়ে দিলাম, আমি আল্লাহ তোমাকে জান্নাত দিয়ে দিলাম। আল্লাহ পাকের বান্দা বলবে, রব্বি আল্লাহ, পৃথিবীর জমিনে এমন কোন ইবাদত তো করতে পারিনি, পৃথিবীর জমিনে এমন কোন উপাসনা তো করতে পারিনি আল্লাহ। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আপনি আমাকে জান্নাতে পাঠাবেন, আপনি আমাকে জান্নাত দেবেন। আবার আল্লাহ বলবে, বান্দা, পৃথিবীর জমিনে তুমি দান করেছিলে বান্দা, ওই দানের স্বভাবটা বাড়তে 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 এই পর্যায়ে পৌঁছে গিয়েছে। ও বান্দা, আমি আল্লাহ রাজি হয়ে খুশি হয়ে তোমার ওই দানের বাবার কাছে আমি আল্লাহ তোমাকে জান্নাত দিয়ে দিলাম। জোরে বলুন, আর একটু মহাব্বত করে বলুন সুবহানাল্লাহ।
আমরা দান করি, আমরা নামাজ পড়ি, রমজান এলে রোজা রাখি, মানুষের সাথে সৎ ব্যবহার করি। বাবু, রীতিমতো সবগুলো করতে হবে, কিন্তু নামাজ ব্যতীত নয়। জোরে বলেন, নামাজ ব্যতীত নয়। আপনি নামাজ ছেড়ে দেবেন আর সব ভালো কাজ করবেন। এই যে নামাজ আপনি ছেড়ে দিলেন, এই হিসাবটাকে, এই হিসাব দিতে হবে তো আল্লাহর দরবারে। কি গো, দিতে হবে না? হবে না? অবশ্যই দিতে হবে। এই জন্য আমি কোন বংশের, কোন গোত্রের, কার ভাই, কার ছেলে, এটা দেখার নয়, বরং আমি যদি নামাজ কাজা করি, যদিও আমি পীর জাদা হই, যদিও আমি আলেম জাদা হই, যদিও আমি কোনো মন্ত্রী লেভেলের ছেলে সন্তান হই, ময়দানে মহাসরে বলুন, কিয়ামতে বলুন, কিংবা কবরে বলুন, আমি কি রেহাই পাবো বলে মনে হয়? জোরে বলে না। যদিও আমি পীরজাদা হই কিংবা পীরের বংশ থেকে হই, যদি আমার রীতিমতো আমার নামাজ, আমার রোজা, আমার তাসবিহ তেলাওয়াত, আমার মুরাকাবা মুশাহেদা সব যদি ভালো হয়, যদি আমার সব শরিয়ত অনুযায়ী হয়, এরপরে আমি নাজাত পেতে পারি। ওসিলা হলো আমার ইবাদত, তবে আমার বংশ নয়। ঠিক কিনা বলেন? এই জন্য আপনি যদি আলেম জাদা হন, কিন্তু আপনার ইবাদতের যদি ঘাটতি হয়, আপনার আব্বা আপনার জন্য জোরে বলে সুপারিশ করবে না। যদিও কোন পীরজাদা হন, কিন্তু তার ইবাদত আমলে যদি ঘাটতি থাকে তাহলে কিন্তু রেহাই হবে না। এই জন্য সর্বোপরি আমরা পীর সাহেবদেরকে ভালোবাসি, আমরা পীরজাদাদেরকে স্নেহ করি, ভালোবাসি, সম্মান দিই আপন জায়গায়। তবে আমার বলার উদাহরণ আমি বলতে চাইলাম এটাই, বা বোঝাতে চাইলাম এটাই যে আমরা তাদেরকে ভালোবাসি, কিন্তু না, আমি যদি পীরজাদার সাথে মিশি, আমি যদি কোনো আলেমের সঙ্গে হই, আমি যদি কোনো আলেমের তালিবুল ইলম হই, কিংবা আমি কোনো আলেমের যদি শাগরেদ হই, আলেম নামাজ পড়ছে, কিন্তু আমি যদি তার শাগরেদ হবার পরেও নামাজ কাজা করে দিই, ওই আলেম আমাকে বাঁচাতে পারবে? জোরে বলে না। কারণ আমি তার সঙ্গে থেকেও, তার সোহবতে থেকেও আমি জোরে বলে নামাজি হতে পারলাম না। তাই মিশতে হবে ভালো মানুষের সঙ্গে, সোহবত নিতে হবে ভালো মানুষের সঙ্গে, আপন জায়গায় আলহামদুলিল্লাহ ভালো। কিন্তু আমার নামাজ যদি না থাকে, আমার রমজানের রোজা যদি না থাকে, আমার ইবাদত বান্দেগি যদি না থাকে, নিশ্চিত মনে রাখেন আমার ভুলটা আমি করলাম, আলেম কিন্তু করেনি। আলেম আমাকে বলেছে নামাজ পড়তে, কিন্তু আমি নামাজ পড়িনি। এর জন্য আলেম দায়ী নয়, পীর সাহেব দায়ী নয়, কোন পীরজাদা দায়ী নয়, বরং তার জন্য দায়ী কে? জোরে বলে আমি। এই জন্য আল্লাহকে ভয় করুন, আল্লাহকে ভয় করুন, আল্লাহর জন্যই ইবাদত করুন, উপাসনা করুন। আমার সোনামানিক ভাইজানেরা, তরুণ তুর্কি নওজওয়ানেরা, সকলের কাছে আমার কর জোরে নিবেদন, আল্লাহ পাকের কাছে ফিরে আসুন। আমরা কেউ দুনিয়ায় থাকবো না, কেউ দুনিয়ায় চিরজীবন জনমের মতো এসেছি। আমরা সারা জীবন যে দুনিয়ায় থাকবো কিয়ামত পর্যন্ত এটাও নয়, বরং কিছুদিন এসেছি, কিছুদিন পরে আবার বিদায় নেব। কিন্তু আপনি এসেছেন, আবার বিদায় নেবেন, এই আশা আর যাবার মাঝে যে সময়টা আল্লাহ আমাদের দিয়েছেন, ওই সময়টা আমাদের ভালো কাজে ব্যয় করতে হবে, নামাজের মাধ্যমে ব্যয় করতে হবে, মানুষকে সৎ উপদেশ দিয়ে ব্যয় করতে হবে। আজকের আমার এলাকায় কত এতিম অসহায় দুস্থ বাচ্চারা আছে, তাদের পড়াশোনার টাকা নেই, তাদের অর্থ নেই বলে তারা অনেকেই পড়াশোনা লেখাপড়া করতে পারে না। অথচ আমি একজন ধনাঢ্য ব্যক্তি, আমার অনেক টাকা, অনেক অ্যাসেট আছে, তোমার দরকার ছিল তুমি ওই এতিম অসহায় বাচ্চাদের কিছু টাকা দেওয়া, ঠিক কিনা বলে? কারা পড়াশোনা করতে পারে না কিন্তু আপনার আছে, অথচ আপনি দান করছেন না। কাল কিয়ামতের মহাময়দানে হাসরের মাঠে এই ব্যক্তিও পাকড়াও হয়ে যাবে। আল্লাহ যখন জিজ্ঞাসা করবেন, বান্দা আমি তোমাকে অর্থ দিয়েছিলাম, সেই অর্থগুলো কোন কাজে ব্যয় করেছি? আমার সোনা মানিকেরা, আমি প্রথমে আপনাদেরকে ধরেছিলাম, প্রথমে আপনাদেরকে বোঝাচ্ছিলাম যে তওবা করতে হবে।
তওবা করতে হবে। আল্লাহ পাক বলেছেন আমার রহমততে নিরাশ হইও না। আল্লাহ রহমততে নিরাশ হলে হবে না। আমরা গুনাহ করেছি, অপরাধ করেছি, অন্যায় করেছি, কিন্তু আমাদের অপরাধের দিকে লক্ষ্য করে, আমাদের অন্যায়ের দিকে লক্ষ্য করে আল্লাহর কাছে মাফি চাইতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। যদি আমরা ক্ষমা চাইতে পারি, আমার আল্লাহ যদি আমাদের উপরে রাজি হয়ে যান, খুশি হয়ে যান, আমরা নাজাত পেতে পারি। জোরে বলুন সুবহানাল্লাহ।
সোনামানিক ভাই জানেরা, যুবকেরা, জওয়ানেরা, পর্দা নসিনা মা বোনেরা, মনে পড়ে যায় জোরাত নামীয় ব্যক্তির কথা। যদিও এ কথা আপনারা আপনার কাছ থেকে ইতিপূর্বে হয়তো বা শুনে আছেন, কিন্তু সাবজেক্টটা যেটি যদিও আজকের সাবজেক্টটা আমার তওবার বিষয়, ওই একই কথা হয়তো বা আপনাদের দ্বিতীয়বার শোনাচ্ছি। তবে ঘটনা কেন শোনাই একটু বারের জন্য বুঝে যান। আল্লাহ পাক কত বড় দয়ালু, আল্লাহ পাক কত বড় মেহেরবান, আমার আল্লাহ কত বড় দয়ালু। জুরাত নামীয় ব্যক্তিটা যিনি ছিলেন খলিফাতুল মুসলিমিন, হযরতে আবু বকরের সময়ের মানুষ। ও সোনা মানিক ভাই জানেরা, আল্লাহর নবীর প্রাণ প্রিয় সাহাবী হযরতে আবু বকর, যিনি ছিলেন মুসলিম জাহানের প্রথম খলিফা। একদিকে রাসূলুল্লাহর প্রিয় সাহাবা, অপরদিকে রাসূলুল্লাহর জামাতা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ের কথা গো। জুরাত নামীয় ব্যক্তি যখন মারা গেলেন, ইন্তেকাল করলেন, আল্লাহর নবীর প্রাণ প্রিয় সাহাবী হযরতে আবু বকর তিনি গেলেন কুফাতে। ওই কুফায় থাকা অবস্থায় হযরতে আবু বকরের সময়ে জুরাত নামীয় ব্যক্তিটা ইন্তেকাল হয়ে গেল। জুরাত ইন্তেকাল করলেন, জুরাত মারা গেলেন। নবীর প্রাণ প্রিয় সাহাবী হযরতে আবু বকর জুরাতের জানাজায় শরীক হলেন, তাকে কবরস্থ করা হলো গো। জুরাতের কবরস্থ যখন করা হলো, তিন মুঠো তিন মুঠো মাটি দেওয়া হলো। জুরাতের কবরে যখন মাটি দিয়ে দেওয়া হলো, হঠাৎ করে দৌড়াতে দৌড়াতে কান্না ভরা কণ্ঠ নিয়ে কাঁদতে কাঁদতে একজন জনম দুঃখী মা, একজন গর্ভবতী মা দৌড়াতে দৌড়াতে এসে আল্লাহ নবী প্রাণ প্রিয় সাহাবী হযরতে আবু বকরের জামাটা ধরেছেন। ও নবীর প্রাণ প্রিয় সাহাবী হযরতে আবু বকর, আমি গোলাম জুরাদের মা, আমি গোলাম জুরাদের জনম দুঃখী মা, গর্ভধারিণী মা। জুরাতকে কবরস্থ করে দেওয়া হলো, জুরাতকে কবরে নামিয়ে দেওয়া হলো। ও আল্লাহ নবী সাহাবী হযরতে আবু বকর, কিন্তু আমি জুরাদের মা, আমি জুরাতকে এক পলকও দেখতে পাইনি। আমার মৃত ছেলের মুখটা একটা বারের জন্য দেখার সুযোগ করে দিন।
আমি জোরাদের মা, আমি আমার সোনামানিককে একটা বারের জন্য দেখব। আমার জুরাদ পৃথিবী জমিন থেকে বিদায় নিয়েছে, পর্দা নিয়েছে, কিন্তু আমি তার গর্ভধারিণী মা, আমি তার পেটে রাখা মা, আমার জুরাদের মরা মুখটাও আমি দেখতে পাই।
ও সোনামানি ভাইজানেরা, কিতাবের ভিতরে লেখা হলো আল্লাহ নবী সাহাবী হযরত আবু বকর অর্ডার করলেন, হুকুম দিলেন বাঁশগুলো সরিয়ে দেওয়া হোক, কবরের মাটিগুলো সরিয়ে দেওয়া হোক। কবরের মাটি সরিয়ে দেওয়া হলো। জুরাদের মা সোনামানিকে এক পলক দেখার জন্য কবরের দিকে দৃষ্টি নিক্ষেপ করেছে, কবরের দিকে চোখটা মেলে দেখে জুরাদের মা দেখতে পান, হযরতে আবু বকর দেখতে পান জুরাত নবী আল্লাহ পাকের বান্দার মুখের আকৃতিটা এত সুন্দর ঝলমল করছে, বুক দিয়ে যেন একটা নূরের ছটা বার হচ্ছে। জোরে বলুন, একটু মহাব্বত করে বলুন সুবহানাল্লাহ।
জুরাত নামীয় ব্যক্তির মুখ থেকে যেন নূরের ছটা বার হচ্ছে। কি গো, এত সুন্দর তার মুখের আকৃতি, এত সুন্দর। হযরতে আবু বকর, হযরতে আবু বকর অবাক হয়ে গেলেন। জুরাদের মা এক পলক জুরাদের দিকে দেখে তার কলিজা সিদ্ধ হয়ে যাচ্ছে। বাবু, যদি কোনো সন্তান, কোন মা তার সন্তানকে হারিয়ে ফেলে, এই মায়ের যতটা যন্ত্রণা, যতটা ব্যথা, যতটা বেদনা পৃথিবীর আর কারোর হতে পারে বলে মনে হয়? জোরে বলে নো। কারণ একজন মা সন্তান 10 মাস 10 দিন রাখেন, কিংবা তার একটু কম কারোর সন্তান আগেই পৃথিবীতে আসে। তবে হাদিস অনুযায়ী একজন মা 10 মাস 10 দিন সন্তান গর্ভে ধারণ করেন। বাবু, যদি সেই সন্তানটা পৃথিবীর জমিন ছেড়ে বিদায় নেন, সব থেকে কষ্ট হয় কার? কি গো, মায়ের না? সব থেকে মায়ের বেশি কষ্ট হয়। আর তার ভাইদের মায়েদের কি সব থেকে বেশি কষ্ট হলো মায়ের। কারণ মা ওই সন্তান মানুষ করতে গিয়ে যে পরিমাণ কষ্ট স্বীকার মা করেছে, পৃথিবীর অন্য কেউ জোরে বলে করেনি। কারণ পৌষ মাসের প্রচন্ড ঠান্ডাকে উপেক্ষা করে মা তার সন্তানকে কোলে লালন পালন করেছে। সন্তান কখনো কখনো প্রস্রাব করেছে, পায়খানা করে দিয়েছে, মা ভাত খেতে বসেছে। জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, ওই অবস্থাতে তার সন্তান পায়খানা করেছে, কখনো প্রস্রাব করেছে, মা কিন্তু সন্তানকে ঠেলে দেয়নি। ঠিক কিনা বলে? ঠেলে দিয়েছে কি না? মা মনে করেছে আল্লাহ এটা তো আমার সন্তান। জোরে বলবেন না সুবহানাল্লাহ।
ও সোনামানিক যুবকেরা, জওয়ানেরা, পরদা নসিনা মা বোনেরা, জোরাদের মা জোরাদের দিকে এক পলক তাকিয়ে অবাক হয়ে গেলেন। হযরত আবু বকর অবাক হয়ে গেলেন, কি সুন্দর তার নাক নকশা, কি সুন্দর তার মুখের আকৃতি। আল্লাহ নবী সাহাবী হযরতে আবু বকর অবাক হয়ে দৃষ্টি ফেললেন আর ওই পাড়া প্রতিবেশীদেরকে, আশপাশের মানুষদেরকে জিজ্ঞাসা করলেন, কি গো জুরাত নামীয় ব্যক্তিটা কেমন মানুষ ছিল?
যাকে কবরস্থ করা হয়েছে এই জুরাত নামীয় ব্যক্তিটা কেমন? যদি এখন আব্দুল করিম মারা যায়, তো আব্দুল করিমের কবরের যদি এই অবস্থা হয়, তা আমরা যারা দেখতে যদি পাই, যদি আমি তার বিষয়ে না জানি, আমি জিজ্ঞাসা করব না করব না? জোরে বলে করব তো। যে ব্যক্তিটা কবরে তার মুখটা এত উজ্জ্বল, এত সুন্দর, এই লোকটা কেমন ছিল? নামাজি ছিল, রোজাদার ছিল, দানি ছিল, ভালো স্বভাবের মানুষ ছিল? এটা তো আমার বলতেই হয় নাকি? জোরে বলে বলতেই হয়, জিজ্ঞাসা করার জন্য বলতেই হয়। তো হযরত আবু বকর যখন জিজ্ঞাসা করলেন, আশপাশের বাড়িগুলো অন্যান্য মানুষেরা সবার একই কথা, সবার একই কথা, খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর এই মানুষটা কিন্তু জীবনে কোনো ইবাদত করেনি, এই মানুষটা জীবনে নামাজ পড়েনি, জীবনে ভালো কাজ করে, এই মানুষটা সারা জীবনটাই পাপের কাজে লিপ্ত ছিল, গুনার কাজে লিপ্ত ছিল, পাপ করে করে বেড়াতো, গুনার কাজ করে করে বেড়াতো।
সোনামানিক যুবকেরা, জওয়ানেরা, পর্দার সিনা মা বোনেরা, ও সোনামানিকেরা, যুবকেরা, জওয়ানেরা, না না না, হযরতে আবু বকর অবাক, হযরতে আবু বকর অবাক হয়ে গেলেন। না না না, এর ভিতরে কোন রহস্য লুকিয়ে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেছেন, আল্লাহ হাবিব জানিয়েছে, সোনামানিকেরা, যুবকেরা, যারা পৃথিবী থেকে আল্লাহ ওয়ালা হয়ে, আল্লাহ ওয়ালা হয়ে, আল্লাহ ওয়ালি হয়ে দুনিয়ার জমিন থেকে বিদায় নেবে, আল্লাহ পাক আল্লাহ তাআলা ওদের মুখের আকৃতিটা উজ্জ্বল দান করবে। জোরে বলুন, আর একটু মহাব্বত করে বলুন সুবহানাল্লাহ। সোনামানিকেরা, হযরত জুরাদের বিষয় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, সবার একই কথা, জুরাত নামীয় ব্যক্তিটা মোটেও ভালো ছিল না। ও সোনামানিক ভাই জানে না, হযরত আবু বকর অবাক হয়ে গেলেন। না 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 না, যে ব্যক্তিটা জীবনে নামাজ পড়ে না, যে ব্যক্তিটা জীবনে রোজা রাখে না, যে ব্যক্তিটা ভালো কাজের সঙ্গে যুক্ত ছিল না, অথচ নবীর হাদিস অনুযায়ী আল্লাহর নবী জানিয়েছেন, যারা আল্লাহ ওয়ালা হবে, আল্লাহ ওয়ালি হবে, ওদের মুখের আকৃতিটা হবে সুন্দর। কিন্তু জুরাত নামীয় ব্যক্তিটা তো বরবাদ লোক, একজন গুনাহগার, একজন ফাসিক, একজন ফাজিল লোক, অথচ তার মুখের কেন এত সুন্দর উজ্জ্বলতা? জোরে বলুন সুবহানাল্লাহ।
অবাক কাণ্ড, হযরতে আবু বকর অবাক হয়ে গেলেন। হযরতে আবু বকর ঈশান নামাজ পড়ে তিনি আরামের শয্যায় শায়িত হলেন। হযরতে আবু বকর তিনি ঘুমিয়ে পড়লেন।
ও সোনামণি মেয়েজানেরা, যুবকেরা, জওয়ানেরা, রাতে বেলাতে হযরত আবু বকর স্বপ্ন দেখতে পার দিন দুনিয়ার বাদশা সোনা নবী, বিশ্ব নবী আমার, মা নবী আমার, দয়াল নবী আমার, হযরত আবু বকরকে খোবে দেখালেন। ও বাবা আবু বকর, গতদিন তুমি জুরাদের কবরে জুরাদের মুখটা তো উজ্জ্বল দেখেছিলে কিনা? আল্লাহ নবী সাহাবা হযরত আবু বকর বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জুরাদের কবরে জুরাদের চেহারাটা সুন্দর দেখেছিলাম। আল্লাহ নবী বললেন, বাবা আবু বকর, তুমি চিন্তিত হয়ে গেলে, তুমি চিন্তিত হয়েছিলে, তুমি এমন করে অবাক হয়েছিলে কি কারণে? জুরাত নামীয় ব্যক্তির মুখটা এত সুন্দর। ও বাবা আবু বকর, যদিও জুরাত নামীয় ব্যক্তিটা আমার সম্মুখেই বসা। জোরে বলুন সুবহানাল্লাহ, একটু মহাব্বত করে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ নবীর পাশে ওই খবের ভিতরে, স্বপ্নের ভিতরে হযরতে আবু বকর দেখলেন নবী পাকের সম্মুখেই ওই জুরাত নামীয় ব্যক্তিটা বসা। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেছেন, যে ব্যক্তি আমাকে খবে দেখলো, আমাকে স্বপ্নের ভিতরে দেখলো, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি হাবিবুল্লাহ জানিয়ে দিলাম, ওই ব্যক্তি সত্যিকারের আমি নবী আমাকেই দেখলো। জোরে বলুন না সুবহানাল্লাহ। নবী বললেন, শয়তান আমার সুরাত জোরে বলে ধরতে পারে না।
আল্লাহ নবী সাহাবা হযরত আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি জুরাদের কবরে জুরাদের উজ্জ্বলতা দেখে আমি হতভম্ব হয়ে গিয়েছিলাম, আমি অবাক হয়ে গিয়েছিলাম। তারা পাড়া প্রতিবেশী, তারা আপনজনদের প্রিয়জনদের রেখে একই কথা বারে বারে বলতে শুনেছি, জুরাত নামীয় ব্যক্তিটা মোটেও ভালো ছিল না, জীবনে ইবাদত করেনি, আল্লাহর উপাসনা করেনি। কিন্তু আমি অবাক হয়ে গেলাম, যে ব্যক্তিটা জীবনে ইবাদত করে না, তার কবরটা তো সুন্দর, তার মুখের নাক নকশা তো সুন্দর, কারণ কি? আল্লাহ নবী বলেছিলেন, ও বাবা আবু বকর, তুমি শুনে নাও বাবা আবু বকর, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, এই ব্যক্তিটা জুরাত নামীয় ব্যক্তিটা অ্যাকচুয়ালি মানুষটা একজন খারাপ মানুষ, যদিও সে গুনাহ করত, যদিও সে পাপের কাজে লিপ্ত ছিল, কিন্তু না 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 আবু বকর, ওই জুরাত যখন গুনার কাজে লিপ্ত হয়ে যেত, গুনার কাজ হবার পরে ওই জুরাত তার চোখ দিয়ে টপ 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 করে রোনাজানি করত, কান্নাকাটি করত, আল্লাহ আমি অপরাধ করেছি, আল্লাহ আমি অন্যায় করেছি। জুরাদের চোখের পানি আমার আল্লাহর দরবারে কবুল। জোরে বলুন, আর একটু মহাব্বত করে বলুন সুবহানাল্লাহ।
কথা ক্লিয়ার? জুরাদের কান্নাটা আল্লাহর দরবারে কবুলিয়াত। যদিও জোরাদ গুনাহ করেছে, পাপের কাজ করেছে, কিন্তু গুনাহ করার পরেই জোরাদ আল্লাহর কাছে মাফি চেয়েছে, আল্লাহ আমি একজন অপরাধী, আল্লাহ আমি একজন গুনাহগার। তো অন্তরের খবর কে রাখে গো? জোরে বলে, অন্তরের খবর আল্লাহ রাখে। বান্দা বান্দির অন্তরে কি উদয় হচ্ছে এটা তো আমরা না বলতে পারলেও আমার আল্লাহ বলতে পারে না, পারে না? জোরে বলে, বলতে পারে। তাই জোরাদের অন্তরে কি হতো আমার আল্লাহ ভালো জানেন। নবী পাক বললেন, বাবা আবু বকর, আল্লাহ পাক রব্বুল আলামিন জোরাদের তওবাটা আল্লাহ কবুল করেছেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
দরুদ শরীফ আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার সোনা মানিক ভাই জানে না, যুবকেরা জওয়ানেরা, পর্দা নসিনা মা বোনেরা, আপনি যদি আলেমদের কথা শুনে এ মজলিসে না আসেন, এর ভয়াবহতা অনেক রয়েছে। যারা কিনা যাকাত দিনেওয়ালা, যাদের উপরে যাকাত ফরজ হয়েছে, ওরা যদি যাকাত না দেয় ওদের কপালেও ভয়াবহতা রয়েছে। যারা কিনা মসজিদের মুয়াজ্জিনের আজান শুনে, যারা কিনা মসজিদে আসে না, ওদেরও কপালে ভয়াবহতা রয়েছে। ও সোনামানিক যুবকেরা, জওয়ানেরা, পর্দা নসিনা মা বোনেরা, হযরতে আবু বকরের জমানায় একজন ব্যক্তির ইন্তেকাল হয়ে গেল, একজন ব্যক্তি মারা গেলেন। তাকবীর দেন, নারায়ে তাকবীর।
একটু জোরে বলেন না, নারায়ে তাকবীর। আল্লাহকে ডাকেন, নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর।